আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি engineer Raihan Hossain, Raihan design and construction YouTube channel এবং Facebook পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা জানেন আমরা প্রতি সপ্তাহে বিল্ডিং ডিজাইনের নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আজকে আমরা একটি চমৎকার একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আমাদের এই বিল্ডিং ডিজাইনটি করা হয়েছে আমাদের সম্মানিত ক্লায়েন্ট মোহাম্মদ হায়দার আলী ভাইয়ের জন্য। আর এই বাড়িটি করা হবে মাদারীপুর সদরে, মাত্র 2 কাঠা জমির উপরে এই চমৎকার ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটি করা হবে। আমাদের ক্লায়েন্টের মেইন যে চাহিদা ছিল সেটা হচ্ছে উনি আমাদেরকে একটা এক্সটেরিয়র বাড়ির ডিজাইন দেখাইছেন। একটা ডুপ্লেক্স বাড়ির ডিজাইন দেখায় পরে তো বলছে যে এইরকমই সেম ওনার এরকমই একটা বাড়ির ডিজাইন করা লাগবে, যাতে নিচতলায় থাকবে 2টি বেড, একটা ড্রয়িং ডাইনিং, একটা কিচেন এবং 2টো টয়লেট। এবং দ্বিতীয় তলার জন্য উনি চাইছেন যে 3টা বেড, দুইটা টয়লেট, একটা ছোট একটা ড্রয়িং ডাইনিং স্পেস, একটা টেরাস এবং নিচতলায় থাকবে একটা গ্যারেজ। এই ছিল ওনার আর কি চাহিদা। তো বন্ধুরা, ওনার এই চাহিদাকে মাথায় রেখে আমরা বিল্ডিংয়ের ডিজাইনটি সাজিয়েছি। তো বন্ধুরা, কথা আর না বাড়িয়ে চলুন আমরা এর আর্কিটেকচারাল ডিজাইনে চলে যাই এবং আর্কিটেকচারাল ডিজাইনটা কমপ্লিট মানে আপনাদেরকে দেখানোর পর পরবর্তীতে আমরা এর খরচ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো বন্ধুরা, চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই। তো এই ছিল আমাদের বাড়িটির 3D design. নিচতলাতে একটা গ্যারেজ এবং উপরেতলা একটা টেরাস, আর কিছু সুন্দর কিছু ডিজাইনের মাধ্যমে বাড়িটা একটা দৃষ্টিনন্দন চমৎকার একটা বাড়ির ডিজাইন হয়েছে। তো এই ডিজাইনটি উনি আমাদের সাথে শেয়ার করেছিলেন। আমরা বাকি যে সাইডগুলো, এই সাইডগুলো আর কি আমরা একই ডিজাইনের ভিত্তিতে আর কি আমরা কমপ্লিট করছি। তো বন্ধুরা, চলুন আমরা আর্কিটেকচারাল প্ল্যানে চলে যাই। তো নিচতলায় এই যে আমরা গ্যারেজটা দেখছিলাম 3D ডিজাইনে, এই গ্যারেজটা কিন্তু আমাদের এখানে এইভাবে করা হয়েছে। মানে শুরুতেই এই যে ডান পাশ দিয়ে আর কি আমরা বিল্ডিংয়ে প্রবেশ করব। এই দেখেন একদম পুরো 3Dর মতো করেই কিন্তু আমাদের এই ডিজাইনটা কিন্তু করা হয়েছে, ঠিক আছে। টেরাসটা কিন্তু বাড়তি আছে, কিন্তু গ্যারেজটা এই পর্যন্ত করা আছে, নিয়ে আছে। তো আমরা প্রথমেই আর কি আমরা বিল্ডিংয়ে প্রবেশ করবো এই বাম দিক দিয়ে গ্যারেজ থেকে দিয়ে ঢুকে পরবর্তী বামে বামে হচ্ছে আমাদের দুইটা সিঁড়ি দিয়ে আমরা ড্রয়িং রুম প্রবেশ করবো। বড় একটা ড্রয়িং রুম, 18 ফিট 10, মানে অলমোস্ট 19 ফিট বাই 10.5 ফিট, 10 ফিট 6 এর একটা বড় একটা ড্রয়িং রুম নিয়ে আমরা করবো। আগে বলে রাখি, এই বিল্ডিংয়ের যে জমির যে পজিশন, এটা কিন্তু আমাদের দক্ষিণমুখী। তো খুবই সুন্দর একটা লাইট এবং এয়ার কিন্তু আমাদের এই দিক দিয়ে প্রবেশ করবে। আমরা সম্পূর্ণ ইনফ্যাক্ট আমরা প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনারা দেখেন যে আপনারা যদি আমাদের অন্য ভিডিওগুলো দেখেন, আমরা কিন্তু অবশ্যই এটাতে জোর দিই যাতে আপনার বাড়িটা সবসময় যাতে মনে করেন আপনার কাম অ্যান্ড কোয়াইট থাকে, ঠিক আছে। বাড়িটার পরিবেশ যাতে সবসময় ঠান্ডা থাকে। তো এরকম একটা পরিবেশ মানে দিনের বেলাতে আপনার যাতে কোনো আপনি কোনো মানে আর্টিফিশিয়াল কোনো লাইট বা ফ্যানের মনে করেন আপনার একদম মনে করেন ব্যবহার না করলেই নয়, এমন যাতে হয় আর কি, মানে খুব কম ইউজ করা লাগবে। তো এরকম হিসেব করে কিন্তু আমরা সবসময় কিন্তু আমরা ডিজাইনগুলো করে থাকি, ঠিক আছে। তো ড্রয়িং রুমের পরে কিন্তু আমাদের একটা কমন টয়লেট থাকবে, আর এরপরে থাকবে গিয়ে আমাদের একটা কিচেন, বড় একটা কিচেন থাকবে, মোটামুটি 11 ফিট বাই 7 ফিট বড় একটা কিচেন। আর বড় একটা ডাইনিং রুম থাকবে এখানে 19 ফিট 8 বাই 11 ফিট 9, বিশাল বড়। আর এর পরেই থাকবে আমাদের এই সোজাসুজি মাঝ বরাবর থাকবে আমাদের এই সিঁড়ি, সিঁড়ি দিয়ে যেটা দিয়ে আমরা দোতলায় চলে যাব। আর দুই পাশে দুইটা বেড। আর ডাইনিংয়ের পাশে এখানে আবার একটা আমাদের একটা বেসিন থাকবে। আর বেডরুমের মধ্যে থাকবে একটা অ্যাটাচ টয়লেট, মোটামুটি অনেক বড়, 8 ফিট 7 বাই 4 ফিট 3। এই ছিল আমাদের গ্রাউন্ড ফ্লোরের কিন্তু আমাদের লেআউটটা। আর এভাবে আমরা দোতলায় চলে যাব। দোতলায় গিয়ে দেখবো আমরা এখানে একটা ডাইনিং আছে, এখানে একটা ফ্যামিলি লিভিং আছে, তিনটা বেড আছে আমাদের দোতলায়। প্রত্যেকটা বেডই মোটামুটি বড়, 11 ফিট বাই 13 ফিট, এটা 11 ফিট বাই 13 ফিট। আর এইটা হচ্ছে আপনার 11 ফিট বাই মোটামুটি 15 ফিট। এটা হচ্ছে আমাদের মাস্টার বেড, সেজন্য আর কি এটার সাইজটা একটু বড়। তো বন্ধুরা এই ছিল আমাদের মানে আর উপরতলা দুটো বাথরুম দেওয়া আছে দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে কমন টয়লেট আর একটা হচ্ছে আপনার অ্যাটাচ টয়লেট। খুবই সুন্দরভাবে কিন্তু আমাদের খুবই আপনি দেখেন মানে এখানে কিন্তু কোনো একটা স্পেস কিন্তু মনে করেন নষ্ট করা হয় নাই, অলিগলি করে কিন্তু কোনো একটা ডিজাইন কিন্তু আমরা নষ্ট করা হয় নাই। তো এখানে মানে ড্রয়িং রুমের পাশ দিয়েই মানে উপরের তলায় যে ফ্যামিলি লিভিং থাকবে, এখানে কিন্তু একটা স্লাইডিং ডোর, মানে কতগুলো স্লাইডিং ডোর থাকবে, স্লাইডিং ডোরের মাধ্যমে কিন্তু আমরা টেরাসে চলে আসতে পারবো। মানে খুবই একটা মানে এন্টারটেইন একটা এরিয়া কিন্তু হবে আমাদের এই টেরাসটা, আমরা টপ ভিউ থেকে দেখতে পারবো, খুবই সুন্দর। এরপর আমরা চলে যাব ছাদে। ছাদে সিঁড়ি দিয়ে আমরা যখন ছাদে চলে আসবো, ছাদে কিন্তু খুবই সুন্দর একটা মানে একটা ওপেন একটা, এইটা হচ্ছে আপনার পার্টি করার জন্য একটা জায়গা থাকবে। আর এখানে আমাদের একটা মাল্টিফাংশনাল রুম থাকবে, আর একটা এখানে একটা ছোট একটা প্যান্ট্রির মতো একটা জায়গা কিন্তু রাখা হয়েছে, আর একটা কমন একটা বাথরুম রাখা হয়েছে। তো বন্ধুরা এই ছিল আমাদের বিল্ডিং ডিজাইনের উপস্থাপনা। আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন আমাদের ডিজাইনটি কেমন হয়েছে, আর লাইক শেয়ার করে আপনার বন্ধুদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা যারা ইউটিউব চ্যানেলের পক্ষের মাধ্যমে আমাদেরকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. আর যদি আপনি আমাদের Facebook পেজের মাধ্যমে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে ই করবেন। বন্ধুরা আপনারা জানেন আমাদের প্রত্যেক এক একটা ভিডিও করতে আমাদের অনেক পরিশ্রম হয়। আপনারা যদি এক একটি লাইক দিয়ে পাশে থাকেন তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও নিয়ে আসার জন্য আমরা অনুপ্রেরণা পাই। তো বন্ধুরা আমরা এই বিল্ডিংয়ের খরচ সম্পর্কে আলোচনা করব। এই বিল্ডিংটি সম্পূর্ণ হচ্ছে কি আমরা 1550 স্কোয়ার ফিট এরকম একটা বাড়ি যদি নাকি আমরা নির্মাণ করতে যাই তাহলে আমাদের 60 থেকে 65 লক্ষ টাকা খরচ হবে।
তো বন্ধুরা, এই ছিল আমাদের এই বিল্ডিং ডিজাইনের উপস্থাপনা। আপনারা কমেন্ট করে আমাদের ভিডিওটি কেমন হয়েছে তা আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন। আর এছাড়াও যদি আপনাদের অন্য কোনো যে কোনো ধরনের প্রশ্ন থাকে সেটা আপনারা আমাদের কমেন্ট ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে বা আমাদের Facebook চ্যানেল অথবা আমাদের ফেসবুকের গ্রুপ আছে, সেখানেও আপনারা কিন্তু আপনাদের সমস্যাগুলো আমাদেরকে জানাতে পারেন। এর পাশাপাশি আপনারা যেহেতু আপনাদের যদি নাকি আরও বিল্ডিং ডিজাইনের বা হচ্ছে ডুপ্লেক্স বাড়ির যদি আরও ভিডিও সম্পর্কে আপনারা যদি আরও জানতে চান, তাহলে আমরা ভিডিওর এন্ড স্ক্রিনে আমরা একটি সম্পূর্ণ একটি প্লে লিস্ট করছি যে ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে, তাহলে আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো দেখতে পারেন। তাহলে ইনশাআল্লাহ আমরা আশা করবো যে আপনাদের ডুপ্লেক্স বাড়ির নির্মাণের আপনারা অনেক যে জ্ঞান অর্জন করবেন তাতে ইনশাআল্লাহ আপনাদের আর কি আপনাদের জ্ঞান এই থেকে এই পর্যন্ত উঠতে একদমই সময় নেবে না, ঠিক আছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের উপস্থাপনা। আপনারা ভালো থাকবেন, আমাদের চ্যানেল, আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন আর আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।